বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয়বাদী পরিবারের সদস্য হিসাবে আমরা আজকে এখানে সভাপতি হয়েছি এবং এই আজকে সভাপতি দুই নম্বর সভা সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকে আপনাদের অতি আপনজন, তাকে নিয়ে বিগত উনিশশো একানব্বই ইংরেজি থেকে আপনারা মাঠে ঘাটে পাহাড়ে পর্বতে তাকে নিয়ে আপনারা দৌড় যাত্রা করেছেন, সেই নেতা সৈয়দ মোহাম্মদ ফয়সল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। এখানে উপস্থিত আছে আমার ভাতিজা সৈয়দ ইশতাক আহমেদ এবং এই এলাকার আপনাদের সন্তান সৈয়দ লিয়াকত হাসান সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান, আপনাদের সাবেক মেয়র এবং বর্তমান পিপি সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বক্তব্য রাখবো না, আর বক্তব্য রাখবো আজকে প্রধান অতিথি। আমি আসছি ওনার সাথে আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। চুনারুঘাট মাটি অত্যন্ত উর্বর, আমরা জানি এই মাটি অত্যন্ত উর্বর, এই এলাকার মানুষ যা সিদ্ধান্ত নেয় তাই হয়। আমরা মনে করি আপনার সৈয়দ মোহাম্মদ ফয়সালকে বিগত দিনে আপনারা যেভাবে মায়া মহব্বত করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী হিসাবে তাকে আপনারা ওনার পিছনে পিছনে করেছেন। তারপরেও এই দলকে গঠন করার জন্য দিন রাত্রে পরিশ্রম করে ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিটা সংগঠন অঙ্গ সংগঠন সহ সকল সাংগঠনিক কার্যক্রম আপনারা চালিয়েছেন ওনার নেতৃত্বে। উনি অনেক শ্রম দিয়েছে, সময় দিয়েছে, যে সময় উনি পরিবারের কাছে দিতে পারেন নাই, যে সময় উনি আমাদের আত্মীয় স্বজনের কাছে দিতে পারেন নাই, যে সময় উনি ব্যবসাতে দিতে পারেন নাই, সেই সময়টুকু দিয়েছেন আপনাদের এখানে। উদ্দেশ্য ছিল একটাই, আপনাদের যে আপনারা যে মায়া মহব্বত করেন সেই মায়া মহব্বতের সাথে ওনাদের একটা স্থায়ী সম্পর্ক স্থাপন করা। বিগত পনেরো পনেরোটি বছর গেল, ষোলো বছর গেল, কি অবস্থা আমরা ছিলাম আপনারা জানেন। আপনার কথা বলার অধিকার কেউ ছিল না, আমরা স্বাধীনতা কথা বলতে পারি নাই, এইভাবে আমরা মিটিং করতে পারি নাই এবং এই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের দিনটা কাটিয়েছে। আমাদের চুনারুঘাটের ছাত্র, যুবক এবং বিএনপি নেতৃবৃন্দ অনেকেই আজকে মামলার আসামি, অনেকে তারা জেল জুলুম কাটিয়েছেন, অনেকেই একজন পুলিশের গুলিতে একজন তাকে হত্যা করা হয়েছে। আমি এসেছিলাম তাকে দেখার জন্য, ফয়সাল ভাই আমাকে পাঠিয়েছিলেন। এই গেল গত পনেরো বছরের ইতিহাস। আজকে ছয় মাস যাবৎ পাঁচই জুনের এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জনতার আন্দোলনের সাথে সকল রাজনৈতিক দলের সমর্থনে যে আন্দোলন হলো, সেই আন্দোলনের ফলে আজকে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পরে গেলেন। শেখ হাসিনা টিকতে পারেন নাই।
পালিয়ে গেলেন। এই এই বাংলার ইতিহাসে এই পলানোর ইতিহাস একটাই আছে। আজকে কথা হলো এখানেই, অন্যায় করলে অন্যায়টা কেউ আল্লাহ বরদাস্ত করে না। আমি সংক্ষিপ্ত করব কথা। আজকে আমরা এখানে এসেছি, রাজনৈতিক বক্তব্য আপনারা দিয়েছেন, আরো দিবেন। এখানে এসে ফসল এসেছেন, আপনাদের সাথে মত বিনিময় করবেন। আপনার দেখার জন্য অনেক আগ্রহ উনি প্রকাশ করেছিলেন। আমি অনেকবার আপনাদের মধ্যে এসেছি। গত কিছুদিন পূর্বে আমি এসেছিলাম শীতকালীন কম্বল বিতরণের জন্য। তখন আমি রাজন চেয়ারম্যান সাহেবকে আমার দেখা হয়েছিল, এই শেষ দেখা। উনি ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে একে একে অনেক নেতৃমণ্ডলী আমাদের কাছ থেকে চলে গিয়েছেন। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। আর এর আগে এসেছিলাম বন্যার কিছু ত্রাণ নিয়ে, তার আগে এসেছিলাম আরো বোধহয় ইফতার সামগ্রী নিয়ে আপনাদের রাজ্যে এসেছিলাম। যাই হোক, আপনার আজকে অনেক আগ্রহ আপনারা প্রকাশ করেছেন উনি কবে আসবেন। আমি বলছিলাম উনি আসবেন, আপনাদের দেখার জন্য একদিন আসবেন। আজকে দেখার জন্য আপনাদের আসছেন, মত বিনিময় করার জন্য। মনের কথা আপনারা উনি আপনাদের মনের কথা উনি শুনেছেন, উনার মনের কথা আপনারা শুনবেন। যে ফসল সাহেব কিন্তু মাশাআল্লাহ, আপনারা মনে করেন উনি লাঠি নিয়েছেন, লাঠি হইলে সুন্নতি লাঠি, লাঠি হইলে শয়তানকে দূর করার জন্য লাঠি, শয়তানি বিচার করার জন্য লাঠি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য লাঠি। সেই লাঠি উনি হাতে নিয়েছেন, তাই বলে উনি দুর্বল হন নাই। আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? বাইডেন। নব্বই বছর পর্যন্ত প্রেসিডেন্ট করেছেন, সারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী ব্যক্তি হল আমেরিকার প্রেসিডেন্ট। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, ওনার বয়স কত? ছিয়াশি বছর। কাজে ফসল সাহেব বয়স এর চেয়ে বেশি না। উনি মাশাআল্লাহ ভালো আছেন, সার্বিকভাবে ভালো আছেন, ফিট আছেন। উনি আপনাদের সাথে সময় দিতে পারবেন, আপনাদের বাড়িতে দাওয়াত করলে দাওয়াতও খাইতে পারবেন ইনশাআল্লাহ। কাজে আমি আশা করি এই বিষয়টা ওনার কাছ থেকে শুনবেন। আর আমি আমার কথা শেষ করতে চাই। আমাদের সম্পর্ক হলো ভালোবাসার সম্পর্ক। আমাদের বড় ভাই কায়সার সাহেবের কথা আপনি শুনে আমি আপনারা শুনেছেন, ওনাকে আপনারা বেশি স্নেহ করতেন। ওনার কীর্তি এই চুনারুঘাটে আছে। যখন কিছুই ছিল না, এই খোয়াই নদী ছিল সবচেয়ে দুঃখের কারণ চুনারুঘাটের খোয়াই নদী। এই খোয়াই নদী এই চুনারুঘাটকে দ্বিধা বিভক্ত করে রেখেছিল। এই চুনারুঘাটে দ্বিধা বিভক্ত চুনারুঘাটকে ঐক্যবদ্ধ করেছিলেন কায়সার সাহেব একটা ব্রিজ দেওয়ার মাধ্যমে। তারপরে ফয়সাল সাহেব উনি এসে, উনি এমপি ছিল না, মন্ত্রী ছিলেন না, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন না, একটা মেম্বার ছিলেন না।
কিন্তু তারপরও ওনার দল ক্ষমতা ছিল, আপনাদের দল ক্ষমতা ছিল। উনি মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার থেকে উনি ভিক্ষা চেয়ে এনে এই দুইটা ব্রিজ উনি করে দিয়ে গেছেন। ওনার চেষ্টা, ওনার প্রচেষ্টায়, কাজে ওনার চেষ্টা আছে, প্রচেষ্টা আছে, ওনার কাজের প্রতি উদ্যোগী আছেন। উনি কোনো সময় পিছিয়ে থাকেন না, আর যে কাজে হাত দেন এটা সেই কাজ সফল হয়। নিঃস্বার্থভাবে উনি কাজ করে যান। আমি ওনার কাছ থেকে শুনলে সব কথা। আমি আপনাদের বিদায় নিতে চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য।